নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণের সব রকম খবর নিয়ে। তবে এই মুহূর্তে চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। কাঠের জালে রান্না করার সময় আচমকা আগুন লেগে ভয়ঙ্কর অবস্থা হয় বারাসাত ইন্দিরা কলোনিতে। পরপর গায়ে গায়ে লাগানো অনেক বাড়ি, বেশিরভাগ ঘরেই গ্যাস সিলিন্ডার আছে। আগুন ছড়িয়ে পড়লে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারে এমনটাই অনুমান করছেন এলাকার মানুষজন। তবে স্থানীয়দের সহযোগিতায় জল দিয়ে আগুন নিভিয়ে দেয় নিজেরাই। যদিও পরে দমকলের একটি ইঞ্জিন এসে ক্ষতিগ্রস্ত ঘরগুলিতে কোনো রকম ভাবে আগুনের ফুলকি আছে কিনা খতিয়ে দেখছে। কাঠের জালে রান্না করার সময় আচমকায় আগুন লেগে ভয়ঙ্কর অবস্থা হয় বারাসাত ইন্দিরা কলোনিতে। পর পর গায়ে গায়ে লাগানো অনেকগুলো বাড়ি, বেশিরভাগ ঘরে গ্যাস সিলিন্ডার আছে। আগুন ছড়িয়ে পড়লে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারত বলে অনুমান এলাকার মানুষজনদের। তবে স্থানীয়দের সহযোগিতায় জল দিয়ে আগুন নিভিয়ে দেয় নিজেরাই। যদিও পরে দমকলের একটি ইঞ্জিন এসে ক্ষতিগ্রস্ত ঘরগুলিতে কোনো রকম ভাবে আগুনের ফুলকি আছে কিনা খতিয়ে দেখছে। বারাসাত ইন্দিরা কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বাহিনীরা এবং কাঠের জালে রান্না করার সময় আচমকা আগুন লেগে ভয়ঙ্কর অবস্থা হয় বারাসাত ইন্দিরা কলোনিতে। পর পর গায়ে গায়ে লাগানো রয়েছে বাড়িগুলি, বেশিরভাগ ঘরেই রয়েছে গ্যাস সিলিন্ডার। অল্পের জন্য প্রাণে বাঁচলো এখানকার বাসিন্দারা।
ওই রান্না করতে করতে ভাতটা বসিয়ে দিয়েছে, আর পাতা জালে আর কি লেগেছে, পাতার আগুন তো, নারকেল পাতা জাল দিচ্ছিল, আগুনটা কিভাবে লেগে গেছে কি করে
করছিলাম, বুঝতে পারিনি কিভাবে আগুন লেগে গেছে। আমার পাড়া প্রতিবেশীরা না থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যেত, আরও মানুষের প্রাণটাই বাঁচত না।
এখানে তো রান্না করতে গিয়ে সব গরিব মানুষ, সব আশেপাশে রান্না করে, ঠিক আছে। আর প্রত্যেকটা বাড়িতে কম বেশি সিলিন্ডার আছে।
সেই জায়গায় দাঁড়িয়ে এখনও অবধি ঘর বাড়িও তো করার চেষ্টা ভাবনা করছে না, আজ করবো কাল করবো করে নানা রকম পরিস্থিতি দিয়ে যাচ্ছে। আজ অবধি ঘর হচ্ছে না, সব পাশাপাশি বাস।
কাঠের জালে রান্না করার সময় আচমকা আগুন লেগে ভয়ঙ্কর অবস্থা হয় বারাসাত ইন্দিরা কলোনিতে। পরপর গায়ে গায়ে লাগানো রয়েছে বাড়িগুলি এবং এই কারণেই ভয়াবহ অগ্নিকাণ্ড হতে পারত বলে অনুমান করছেন সেখানে স্থানীয়রা। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি পল্লব আমাদের সঙ্গে রয়েছে, আমরা এই ঘটনার এখনকার কি আপডেট রয়েছে সেটা বিস্তারিত জানবো। পল্লব, বারাসাত ইন্দিরা কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ড লাগে এবং সেখানে অনেক গায়ে গায়ে লাগানো বাড়িগুলি, একটুর জন্য প্রাণে বাঁচলেন সেখানে মানুষজনেরা। কিভাবে আগুন লাগলো এবং বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
দেখো দীপশিখা, প্রথমেই জানিয়ে রাখি, বারাসাত পুরসভা 26 নম্বর ওয়ার্ডের ইন্দিরা কলোনি এলাকা, ওটা ঘিঞ্জি জনবসতিপূর্ণ এলাকা। সেখানে আজকে যে সকালের দিকে তখন কি হয় যে এই কাঠের চালে রান্না করছিলেন এক গৃহস্থের, যে রান্না হয় সেই রান্না করা হচ্ছিল, সেই সময় আচমকা কোন জায়গা থেকে একটা আগুন লাগে যায়। কিন্তু যেহেতু ঘিঞ্জি এলাকা, তাই জন্য স্থানীয় বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। তারা তড়িঘড়ি তাদের নিজের যে ঘর আছে সেই ঘর থেকে জিনিসপত্র বের করতে শুরু করেন, এমনকি একটা তাড়াহুড়োর যে পরিস্থিতি সেই পরিস্থিতি তৈরি হয় তাদের মধ্যে। আর আশঙ্কা ছিল যে যেহেতু প্রতিটি ঘরেই গ্যাস সিলিন্ডার রয়েছে, যদি আগুন ভয়াবহ ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু গ্যাস সিলিন্ডার বাস্ট হতে পারতো, এমনকি বড় ক্ষতির সম্মুখীন হতে পারতো ইন্দিরা কলোনির বাসিন্দারা। তাই জন্য তারা প্রথমে স্থানীয় বাসিন্দারাই যারা যখন আগুন ছড়িয়ে পড়ে তখন সেই ঘর কি আগুন নেভানোর চেষ্টা করে। তারা তড়িঘড়ি স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় জল এবং বিভিন্ন যে সামগ্রী আছে সেখান দিয়ে দ্রুত আগুন নেভানোর কাজ করা হয়। খবর দেওয়া হয় দমকলে, যদিও পরবর্তী সময় দমকলের একটি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং কি যে পার্শ্ববর্তী যে এলাকায় পার্শ্ববর্তী যে কোনো যে বাড়িতে আগুন ছড়িয়ে পড়েছে কিনা বা আগুনের কোনো ফুলকি আছে কিনা, যেখান থেকে পরবর্তী সময় আগুন ছড়াতে পারে এমনটাও আশঙ্কা যে সম্ভাবনা তৈরি হয়েছিল স্থানীয় বাসিন্দাদের মধ্যে, সেই সম্ভাবনাও খতিয়ে দেখেন দমকল আধিকারিকরা। তবে কি কারণে কিভাবে ওইখান থেকে আগুন লাগলো ঘনবসতিপূর্ণ জায়গাতে, সেই জায়গাটাও কিন্তু দমকল আধিকারিক খতিয়ে দেখছেন। পরবর্তী সময় যেটুকু আমরা জানতে পেরেছি, সেখানে বারাসাত পুরসভার চেয়ারম্যান তিনি এবং যেটা যে পৌর যে আধিকারিক আছে তারাও ঘটনাস্থলে গিয়ে সরজমিনে খতিয়ে দেখেছেন। এমনকি পরিস্থিতি কি এখন ঘটনাস্থলে এলাকায় রয়েছে সেই বিষয়েও তো খতিয়ে দেখা হচ্ছে প্রতিটি পুলিশ এবং প্রশাসনিক সমস্ত দিক থেকে।
ধন্যবাদ পল্লব। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। টেনজিং নরগে বাস টার্মিনাল গাঁজা সহ 4 যুবককে গ্রেপ্তার করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 4টি স্কুল ব্যাগ, যার মধ্যে ছিল প্রায় 40 কেজি গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা। ধৃতদের নাম হলো দীপচাঁদ বর্মন, আজিজুল রহমান, দুর্যোধন নম দাস ও সঞ্জয় দাস। এদিন ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।
তেনজিং নরগে বাস টার্মিনালসে গাঁজা সহ 4 যুবককে গ্রেপ্তার করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি স্কুল ব্যাগ, যার মধ্যে ছিল প্রায় 40 কেজি গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা। এদিন ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আছেন, আমরা বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে যে শিলিগুড়িতে 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে গাঁজা সহ।
কার্যত দীপশিখা, তোমাকে জানিয়ে রাখবো, ক্রমাগত দেখা যাচ্ছে শিলিগুড়ি কিন্তু মাদক চোরা কারবারিদের স্বর্গ হয়ে উঠছে। কার্যত সেই স্বর্গ বা করিডোরকে ভাঙতে কিন্তু তৎপর রয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। কার্যত তোমাকে জানাবো, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশের কাছে গোপন সূত্রের খবর এসে সেই খবরের ভিত্তিতে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে সেখানে কিন্তু তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে কিন্তু চারজনকে আটক করে তাদেরকে তল্লাশি চালালে তাদের ব্যাগ থেকে কিন্তু বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। কার্যত এই গাঁজার যে আনুমানিক বাজার মূল্য সেটা লক্ষাধিক টাকা বলে জানা যাচ্ছে এবং দ্বিতীয় তাদের কিন্তু সেই আটক করা চার যুবককে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। কার্যত জানাবো, এই গ্রেপ্তার হওয়া যে দ্বিতীয় চারজন রয়েছেন তারা সবাই কিন্তু কুচবিহারের শীতলকুচির বাসিন্দা বলে জানা যাচ্ছে। পাশাপাশি তোমাকে জানাবো, তারা কিন্তু কুচবিহার থেকে মাদকগুলি অর্থাৎ গাঁজাগুলো নিয়ে এসেছিল তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে তারা কিন্তু সেই গাঁজাগুলো কিন্তু অন্যত্র পাচারের ছক ছিল। কার্যত তাদের পাচারের ছক ভেস্তে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। এবং তোমাকে জানাবো, আজ দ্বিতীয় চারজনকে কিন্তু শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। দীপশিখা।
ধন্যবাদ। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নেব একটি ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा।
अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরগুলির দিকে। সোলার প্যানেলে ফটোভোল্ট্রিক কারেন্ট তৈরি হবে, সেই বিদ্যুৎ তিনটে পদ্ধতিতে ব্যবহার করা যাবে। প্রথম পর্যায়ে রেলওয়ে যে পরিকাঠামো রয়েছে সেখানে সরবরাহ করা হবে, সেখান থেকে কারেন্ট যাবে বিভিন্ন অংশে।
কোনো বাড়ির ছাদে নয়, সোলার প্যানেল বসেছে লাইনের ফাঁকা জায়গায়। তাহলে কি ট্রেন চলবে সৌরশক্তিতে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে। যদিও সেই প্রশ্নের সোজাসুজি কোনো উত্তর পাওয়া যায়নি। তবে পাইলট প্রকল্প হিসেবে এই কাজ শুরু করা হয়েছে। তিনটি পদ্ধতিতে এই শক্তি ব্যবহার করা যাবে বলে জানিয়েছে ওই সংস্থা। কিভাবে এই সোলার পাওয়ারকে ব্যবহার করা হবে? সংস্থা সূত্রে জানা গিয়েছে, সোলার প্যানেল ফটোভোল্ট্রিক কারেন্ট তৈরি হবে। সেই বিদ্যুৎ প্রথম পর্যায়ে রেলওয়ের যে পরিকাঠামো রয়েছে সেখানে সরবরাহ করা যাবে, সেখান থেকে কারেন্ট বিভিন্ন অংশে যাবে। দ্বিতীয় উপায়ে রেলের কাছে যে জিআরডি স্টেশন আছে সেখানে সাপ্লাই দেওয়া হবে এবং তৃতীয় উপায়ে 5320 কিলোমিটার রেলওয়ে ট্র্যাকে বছরে 1 বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে, যাতে 3 লক্ষ বাড়ি বিদ্যুতের চাহিদা মিটে যাওয়ার সমান রয়েছে।
মেঝেতে পাতা রয়েছে খড়ের বিছানা, সেখানেই আরাম করে ঘুমিয়ে পড়েছে এক হস্তি শাবক। ঘুমে একেবারে বিভোর হয়ে পড়েছে শাবকটি। ঘুমের ঘোরে হস্তি শাবকটি এত জোরে নাক ডাকছে যে চমকে ওঠার জোগাড়। সেখানেই চুপচাপ গলার কাছে দিব্যি সুর পেঁচিয়ে ঘুমিয়ে রয়েছে আরো এক শাবক। সম্প্রতি এমনই একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে।
মেঝেই পাতা রয়েছে খড়ের বিছানা, সেখানে আরাম করে ঘুমিয়ে পড়েছে এক হস্তি শাবক। ঘুমে একেবারে বিভোর হয়ে পড়েছে শাবকটি। ঘুমের ঘোরে হস্তি শাবকটি এত জোরে নাক ডাকছে যে চমকে ওঠার জোগাড়। সেখানে চুপচাপ গলার কাছে দিব্যি সুর পেঁচিয়ে ঘুমিয়ে রয়েছে আরো এক শাবক। সম্প্রতি সমাজ মাধ্যমে এমন এক ভিডিও ছড়িয়ে পড়েছে, যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। এলিফ্যান্টস অফ ওয়ার্ল্ড নামের এক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে তা অবশ্য জানা যায়নি, তবে সেই হাতির ছানার নাক ডাকার ভিডিও দেখে হাসির বন্যা বয়ে গিয়েছে নেট পাড়ায়। নেটাগরিকদের একাংশ নানান মন্তব্য করেছেন ভিডিওটি দেখে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।